প্রথম কথা হচ্ছে তিন মাস মানে হচ্ছে আপনার অক্টোবর, সেপ্টেম্বর এবং আগস্ট, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। আগস্টেরটা এটা হলো এই কারণে হয়েছে, which is already মানে জাস্টিফাইড, যে ইউএস ট্যারিফ অ্যাভয়েড করার জন্য বায়াররা চাচ্ছিল যত বেশি গুডস জুলাই শিপমেন্ট করা। আমরাও চাচ্ছি, যেহেতু হাই ট্যারিফ। তো ওই জুলাই দেখবেন যে গ্রোথ কিন্তু অনেক বেশি, টোয়েন্টি ফোর আর টোয়েন্টি ওয়ান, ওইটারই ইম্প্যাক্ট হয়েছে আগস্টে। সেপ্টেম্বর আমাদের অলওয়েজ একটু লিন, বিশেষ করে ওভেন গার্মেন্টসের ক্ষেত্রে। এই দুইটা আপনার মোটামুটি অ্যাকসেপ্টেবল আর ইয়ে আছে, বাট অক্টোবর এসে যে যে ডিক্লাইন করলো, এটা আসলে রিয়েলি কনসার্ন এটা নিয়ে। সো এইটা আমরা যে বলছিলাম যে বিভিন্ন ফ্যাক্টরিগুলো বন্ধ হচ্ছে এবং হয়েছেও, সেটার একটা impact number one. Number two হচ্ছে অনেক ফ্যাক্টরি চলছে কিন্তু ফুল ক্যাপাসিটিতে চলছে না, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে অনেকের ব্যাংকিং সমস্যা হচ্ছে, ফ্যাক্টরি আছে, আন্ডার ক্যাপাসিটি চলছে কিন্তু এলসি খুলতে পারছে না। এলসি খুলতে পারছে না এই জন্য যে প্রিভিয়াস রেজিমের সময় যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছিল এখন কাটডাউন। দুইটা কারণ আমার মধ্যে, একটা হলো রিয়েলি তাদের কাটডাউন হওয়া উচিত কারণ তারা আনডিউ ফ্যাসিলিটি নিছিল, আর একটা হচ্ছে তাদের কোনো সমস্যা নাই কিন্তু ওই নির্দিষ্ট ব্যাংকের যে হিডেন এনপিএল ছিল ওটা সারফেসে চলে আসছে। আসাতে Bangladesh ব্যাংক যখন তাদেরকে কন্ট্রোল করা শুরু করছে, তারা তাদের নিজেদের কারণেই এলসি দিতে পারছে না। যেমন যে পাঁচটা ব্যাংক যখন মার্জিং হলো, এর মধ্যে এক্সিম, এক্সিমে আমাদের মেম্বার আছে প্রায় আড়াইশো, তাদের পেমেন্ট আসছে আপনার, আসার পরে ওই টাকাটা তারা দিতে পারছে না। সো এইসব ছোটো ছোটো জিনিস হয় কি ইম্প্যাক্ট করে, কারণ সবার হলো এই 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 শক অ্যাবজর্বিং ক্যাপাসিটি সেম না, ঠিক আছে না? কেউ কেউ দেখা যাচ্ছে মাত্র দুই কোটি টাকা টাইম মতো না পেলেও ওইটা বন্ধ হয়ে যাচ্ছে। So this is the so far analysis. আমরা আমাদের ইউডি ইস্যু কীভাবে হয়েছে এই অক্টোবরে, যেটার ইম্প্যাক্ট হবে ডিসেম্বরে এবং সেপ্টেম্বরে ইউডি কী হয়েছে, এগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আগামী নভেম্বর ডিসেম্বরে কি হবে। আর এইটা কীভাবে মোকাবেলা করা যায়, দেখেন এটা তো প্রতিনিয়ত আমরা বলছি যে business চ্যালেঞ্জ, প্রতিনিয়ত কস্ট অফ ডুইং business যেখানে রিডিউস হওয়ার কথা বাড়ছে, পোর্টের ট্যারিফ বাড়াই দিচ্ছেন, এখানে কিছু ইম্প্যাক্ট হবে না, হয়েছে। তারপরে আপনার ধরেন law and order situation, energy crisis, Dhaka চিটাঙের road, so R red tape তো আছেই। সো ওই মূল জায়গায় হাত না দিলে এই সমস্যাগুলো হবে। এইটা মনে করার কোনো কারণ নাই যে যতই চ্যালেঞ্জ আসুক আর এক্সপোর্ট বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, এটা না। এই চ্যালেঞ্জগুলো যদি আমরা ফেস করে এগুলো যদি রিজলভ করতে পারি তাহলে আবার এক্সপোর্ট ঘুরে দাঁড়াবে।